বিদ্যুৎ ও জলের দাবীতে গ্রামবাসীদের পথ অবরোধ। আরামবাগের গৌরহাটি এক নম্বর পঞ্চায়েতের অন্তর্গত ডিহি বাগনান এলাকায় বেশ কয়েকটি ইলেকট্রনিকের খুঁটি ভেঙে যাওয়ায় গত শনিবার থেকে বিদ্যুৎহীন ডিহি বাগনান সহ পার্শ্ববর্তী কয়েকটি গ্রাম। ওই দিন থেকেই বন্ধ জলের লাইনও, ফলে সমস্যায় সাধারণ মানুষের পাশাপাশি শিশু, বৃদ্ধ অসুস্থ। প্রশাসনকে জানিয়েও কোনো সমাধান না হওয়ায় আজ বিদ্যুৎ ও জলের দাবিতে গ্রামবাসীদের বিক্ষোভ ও পথ অবরোধ। সরাসরি আরামবাগের ডিহি বাগনান থেকে কৃষাণু গাঙ্গুলির সাথে সুভাষ হেমব্রমের report, crime press Bengal news.
আমরা এখন উপস্থিত আছি ডিহি বাগনান গ্রাম, গৌরহাটি এক নম্বর পঞ্চায়েত, যেখানে শনিবার দিন ঝড়ের কারণে কারেন্ট চলে যাওয়ায় শনিবার থেকে আজকে বুধবার এখন অবধি মানুষ ইলেকট্রিসিটি সাপ্লাই পায়নি। সাথে সাথে যে জল, সেই জলেরও অভাব বোধ করছেন। জল অর্থাৎ খাবার জলও পাওয়া যাচ্ছে না এই জায়গা থেকে। মানুষকে বাজার থেকে জল কিনে এনে খেতে হচ্ছে। ছোট ছোট শিশু থেকে যারা অসুস্থ মানুষ তাদের ক্ষেত্রেও ভীষণভাবে অসুবিধা হচ্ছে এই জায়গাতে। বিগত শনিবার থেকে যে ঝড় হয়েছিল সেই ঝড়ের কারণেই আজকে ডিহি যে বাগনান গ্রাম আছে সেই গ্রামে কিন্তু ইলেকট্রিসিটি সাপ্লাই পাওয়া যাচ্ছে না। সেই কারণেই সমস্ত মানুষ প্রতিবাদে নেমেছেন, রাস্তা অবরোধ করছেন। সেই ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি সরাসরি CRIME PRESS BENGAL নিউজের পর্দাতে। পাচ্ছেন যে পিএইচইর যে পাম্প আছে সেই পাম্পটাও দেখানোর চেষ্টা করব। সেই পাম্পেও কিন্তু জল নেই। সেই জল না থাকার কারণে সাধারণ মানুষ তীব্র জলসংকটে ভুগছেন। প্রচণ্ড গরম, তীব্র দাহদাহ দাবদাহ, তার সাথেও যে মানুষ এই কটা দিন ভীষণ কষ্টের সাথে ভুগছেন সেই চিত্রটা আমরা তুলে ধরছি CRIME PRESS BENGAL নিউজের পর্দাতে। কারেন্ট নেই আপনাদের গ্রামে শনিবার থেকে আজকে মঙ্গলবার, তো আপনাদের অসুবিধা কি হচ্ছে?
জল পাচ্ছি না, থাকতে পারছি না, কারেন্ট নেই, মানে ইয়ে মানে মোমবাতি। আমি একজন রুগী মানুষ, এই যে তার ছিঁড়ে গেছে, গাছপালা পড়ে যে মরে যেতুম, সে যে গাছপালা পড়ে যে তার সব ছিঁড়ে গেছে, জল ফল পাচ্ছি না, পেয়েছি জল পর্যন্ত পাচ্ছি না, পুকুরে জল খেতে হচ্ছে। এবার রুগী মানুষ, বাচ্চারা সমস্ত অসুবিধা হচ্ছে, আমরা কী করে বাঁচবো স্যার? সেই মতো যোগাযোগ করে আমাদের বলুন, আমরা জল পাচ্ছি না।
আপনার নাম?
তপন ঘড়ুই।
আপনার এখানেই বাড়ি?
হ্যাঁ।
ধন্যবাদ। বলছি আজকে আজকে আপনাদের এখানে রাস্তা অবরোধ কিসের জন্য?
রাস্তা অবরোধটা মেনলি হয়েছে আজকে গত শনিবার থেকে রাত্রি সাড়ে আটটা থেকে আমাদের এখানে পাওয়ার নেই। শনিবার রবিবার দিন আমাদের এখানে বারোয়ারির কালী পুজো ছিল। তো কালী পুজো আমরা আশা করেছিলাম যে কালী পুজো উপলক্ষে যে আমাদের এখানকার পাওয়ার চলে আসবে, এবং আপনি ভাবুন শনিবার রাত্রের পর রবিবার সকাল থেকে আমাদের এখানকার যে পিএইচই পাম্পটা দেখতে পাচ্ছেন ওই দূরে, পিএইচইর পাম্পে কোনো জল নেই। এবং এখানে আপনার ডিহিবাগনান গ্রামে একটি নবোদয় বিদ্যালয় আছে হুগলি জেলার, পিএইচইর জলটা আপনার সারাউন্ডিং ডিহিবাগনান, পাড়াবাগনান, মাদারচক, মীরপাড়া, সামরজল এই সমস্ত গ্রামগুলোকে পাঁচ সাতটা গ্রামের লোকজন এখন আপনার জলকষ্টে ভুগছে, মিনারেল ওয়াটার কিনে খেতে হচ্ছে। এবং এক একটা জেনারেটার, এই সুযোগে জেনারেটার তিনশো টাকা করে একটা বাড়িতে জল তুলে দিচ্ছে, তিনশো টাকা নিচ্ছে, প্লাস দেড়শো টাকা আপনার ইঞ্জিন ভ্যানের ভাড়া। তাহলে আপনি বলুন, এই আমি গতকাল আমি এবং আমার পাড়ার আরেকটি ছেলেকে নিয়ে আমরা এস এস সাহেবের কাছে গিয়েছিলাম মায়াপুরে। তা উনি সঙ্গে সঙ্গে ইনিশিয়েটিভ নিয়ে এলটি লাইনের গাড়ি পাঠিয়েছিলেন। উনি বলেছিলেন এখানকার একটু একটা পোস্ট পড়ে গেছে, একটি মাত্র পোস্ট লাগালে আমাদের কিন্তু পিএইচইর জলটা চালু হয়ে যাবে। কিন্তু এই মুহূর্তে এইচটি লাইনের গাড়ি এসেছিল, ওনাদিকে রিকোয়েস্ট করলাম যে আমাদের এখানে কিন্তু হাচের টাওয়ারের কাছে আপনার দুটো পোস্ট পড়ে আছে, আপনারা লাইনটাকে হয় পোস্টটা লাগিয়ে চালু করে দিন, পাড়াবাগনানের লাইনটা আপাতত কাট করে যতক্ষণ না ওইদিকে আরও পাঁচটা পোস্ট পড়েছে পাড়াবাগনানের দিকে, কিন্তু তিন দিনে একটাও পোস্টের কাজ চালু হয় না। আজ প্রথমে এল এইচটি লাইনের গাড়ি এলো।
আপনাদের পাওয়ার স্টেশনের নাম কি আছে?
আমাদের পাওয়ার স্টেশন হচ্ছে মায়াপুর।
মায়াপুর পাওয়ার স্টেশন। প্রশাসনিকভাবে আপনারা কোনো সাহায্য পেয়েছেন?
প্রশাসনিকভাবে আজ এখন পর্যন্ত আমাদের কোনো রকম কেউ কোনো খোঁজ নিতে আসেনি।
জল কতদিন বন্ধ আছে এখানে কারেন্ট না থাকার জন্য?
তিন দিন শনিবার রাত্রে ঝড় হয়েছে, বীভৎস ঝড় হওয়ার পর রবিবার থেকে এলাকাতে কোনো জল নেই। কালী পুজোতে আপনি ধরে রাখুন গ্রামবাসী ছাড়াও অন্তত বাড়ির আত্মীয় স্বজন মিলে বাইরে থেকে সাত আট হাজার লোক এসেছে, সবাই মিনারেল ওয়াটার কিনে খাচ্ছে, আর না হলে পাঁচশো টাকা খরচ করে যাদের বাড়িতে জলের ট্যাঙ্ক আছে তারা সেই সুবিধাটা নিচ্ছে, কিন্তু যাদের জলের ট্যাঙ্ক নেই তারা কি করবে?
এই জায়গার নাম কি আছে?
এই জায়গাটার গ্রামের নাম বর্ধিষ্ণু গ্রাম, ডিহিবাগনান। হ্যাঁ, আমার পরিচয় হচ্ছে আমার অধিকারী পাড়ায় বাড়ি, আমার নাম দেবজ্যোতি অধিকারী।
আপনার পরিচয়? ধন্যবাদ। আমরা এই মুহূর্তে পেয়ে গেছি ডব্লিউবিএসসি ডিসিএল এর কর্মীদেরকে কর্মীদেরকে যারা ইলেকট্রিক যে ক্ষতি হয়েছে, ইলেকট্রিক তার ছিঁড়ে গেছে সেই সম্বন্ধে দেখতে এসেছেন। এতদিন ধরে যে কারেন্ট নেই, আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
ব্যবস্থা তো আমরা যেইগুলো নর্মাল কন্ডিশন আছে সেগুলোতে আমরা লাইন চালু করে দিচ্ছি। যেখানে পোল ভেঙে গেছে বা তার ছিঁড়ে গেছে সেখানে একটু দিতে একটু দেরি হচ্ছে। এবার পোল ইলেকশন তো আমরা করি না, কয়েক সে সাহেব অর্ডার দিয়ে কন্ট্রাক্টর লোক কাজ করে, কিন্তু সেই হিসাবে আমরা সেটা বলতে পারবো না সেটা সাহেব কখন কাজ করাবে বা কন্ট্রাক্টর কখন কাজ করবে সেই পোলের কাজগুলো,
কিন্তু শনিবার থেকে ঝড়ের কারণে আজকে মঙ্গলবার, এখনো কারেন্ট নেই, মানুষ জলকষ্টে ভুগছে এই গরমে। তো এই সম্বন্ধে কি প্রশাসন উদাসীন?
সেটা বলতে পারছি না।
মানে আপনাদের যে ডিপার্টমেন্ট সেটা কি উদাসীন আছে এখনো?
হ্যাঁ, কাজ চলছে, যেখানে এখানের থেকে আরও অনেক জায়গায় পোল ভেঙেছে সেখানে কাজ হচ্ছে, পোল নতুন করে পোল ইলেকশন হচ্ছে, কাজ হচ্ছে।
তো কবে মধ্যে লাইন ঠিক হবে আপনি মনে করছেন?
আশা করি আজকালের মধ্যে এইগুলো ঠিক হয়ে যাবে।
আজকাল এখনো সময় লাগবে, মানে বাচ্চাদের, বয়স্কদের, অসুস্থ যারা মানুষ তাদেরকে এতদিনও সাফার করতে হবে, মানে আরও একদিন সাফার করতে হবে।
দেখুন, সেটা সাহেবের ওপর ডিপেন্ড করে, আমি তো কাজ করি না, মানে পোল ইলেকশন করি না, অর্ডার দিই না।
সাহেব আসছে না।
এখানে আপনাদের কোনো আধিকারিক এসেছেন?
না না,
মানে লাইন পর্যবেক্ষণের জন্য কোনো আধিকারিক এখন অবধি আসেননি?
আমরাই আমরাই পর্যবেক্ষণ করে সাহেবদেরকে অর্ডার এই মানে রিপোর্ট দিই, তারপর তার ভিত্তিতে কাজ হয়।
আপনার নাম?
সুনীল হেমব্রম,
আপনাদের ইলেকট্রিক সাপ্লাই কোথায়?
মায়াপুর সাবস্টেশন।
ধন্যবাদ। নম্বর পঞ্চায়েত থেকে কৃষাণু গাঙ্গুলির সাথে সুভাষ হেমব্রমের রিপোর্ট, CRIME PRESS BENGAL.